আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব আন্তর্জাতিক অঙ্গনের সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ব্রিটিশ সেনারা রাশিয়ার বৈধ লক্ষ্যবস্তু হবে বলেছেন মেদভেদেভ। এদিকে খেরসনের রাশিয়ার মুহুর্মুহু হামলা। এরপর জানাবো ইউক্রেনের ব্যাপারে ক্লান্ত হয়ে উঠছে পশ্চিমারা, বলল রাশিয়া। অন্যদিকে প্রতিশোধ নিতে তুরস্কের অতর্কিত বিমান হামলা। আরও জানাবো ইসরায়েলে এক পরিবারে ৫ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা। এদিকে সংবিধান সংশোধন করে পরমাণু চুক্তি বাড়াচ্ছে উত্তর কোরিয়া। এবং সবশেষ জানাবো উত্তাল মণিপুর, মর্গে পড়ে আছে বেওয়ারিশ লাশ। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ব্রিটিশ সেনারা রাশিয়ার বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে বলেছেন মেদভেদেভ। ইউক্রেনের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দিতে আসা যে কোনো ব্রিটিশ সেনা রাশিয়ার বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচিত হবে বলে মন্তব্য করেছেন সাবেক রুশ প্রেসিডেন্ট ও বর্তমান রুশ নিরাপত্তা কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। কিয়েভের সেনাদের প্রশিক্ষণে ইউক্রেনের ব্রিটিশ সেনাদের মোতায়েন করা হতে পারে বলে রোববার যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী গ্রান্ট শ্যাপসের মন্তব্যের পর মেদভেদেভ এই হুমকি দিলেন। খবর রয়টার্সের। টেলিগ্রাম পোস্টে মেদভেদেভ বলেছেন, এর ফলে ইউক্রেনে ব্রিটিশ সেনা মোতায়েন তাদের প্রশিক্ষকদের আমাদের সশস্ত্র বাহিনীর লক্ষ্য বৈধ লক্ষ্য বস্তুতে পরিণত করবে। আরও ভালো করে মনে রাখুন, তাদের নির্মমভাবে ধ্বংস করা হবে, ভাড়াটে সেনা হিসেবে নয়, তাদের ন্যাটোর ব্রিটিশ বিশেষজ্ঞ হিসেবে ধ্বংস করা হবে। খেরসনে রাশিয়ার মুহুর্মুহুর হামলা। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় খেরসনে অতর্কিত হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে অন্তত একজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৬ জন। এদের মধ্যে ২ জন শিশুও আছে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। আঞ্চলিক গভর্নর প্রতিদিন বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে বলেছেন, আবাসিক জেলাসহ দোকান ও মেডিকেল স্থাপনায় লক্ষ্য করে গত ২৪ ঘন্টায় অন্তত ৭১টি হামলার তথ্য রেকর্ড করা হয়েছে। গত বছরের ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা ৫৮৬ দিনের মতো চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনের দেশ দুইটির মধ্যে সংঘাতের পরিমাণ অনেক বেড়েই চলেছে।
ইউক্রেনের ব্যাপারে ক্লান্ত হয়ে উঠছে পশ্চিমারা, বলল রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয়ে ক্রেমলিনের দাবি, ইউক্রেনের বিষয়ে ক্লান্ত হয়ে পড়েছে দেশটির পশ্চিমা মিত্ররা। দিনে দিনে এই ক্লান্তি আরও বাড়বে। সম্প্রতি ইউক্রেনকে সহায়তা দিতে এরকম অপারগতা জানায় মার্কিন রাজনীতিকদের একটা অংশ। বিশ্ব গণমাধ্যমের খবরে জানা যায়, শাটডাউন বা অর্থনৈতিক অচল অবস্থার মুখে পড়তে যাচ্ছিল যুক্তরাষ্ট্র, কিন্তু শেষ মুহূর্তে আপাতত রক্ষা পেয়েছে। ইউক্রেনের জন্য নতুন করে কোনো অর্থ সহায়তা রাখেনি দেশটির কংগ্রেস। এতে কপালে চিন্তার ভাঁজ পড়েছে ইউক্রেনের। এ বিষয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এই সংঘাতের বিষয়ে ক্লান্তি বাড়ছে। কিয়েভ রাষ্ট্রকে অর্থ সহায়তা ও দেওয়ার বিষয়ে পশ্চিমাদের ক্লান্তি এসেছে, যুক্তরাষ্ট্র সহ অন্য দেশের এই ক্লান্তি বাড়বে। পেসকভ বলেছেন, এরপরও চলমান সংঘাতে ওয়াশিংটন তাদের সংশ্লিষ্টতা বজায় রাখবে। কংগ্রেসের সায় না পেলেও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইউক্রেনকে একা রেখে সরে দাঁড়াবে না তার দেশ। রাশিয়ার আগ্রাসন রুখতে তারা সব সময় ইউক্রেনের পাশেই থাকবে। প্রতিশোধ নিতে তুরস্কের অতর্কিত বিমান হামলা। আঙ্কারায় গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আত্মঘাতী হামলার জবাবে ইরাকের উত্তর অঞ্চলে কুর্দি বিদ্রোহীর অবস্থান লক্ষ্য করে যুদ্ধবিমান নিয়ে মুহুর্মুহু হামলা চালিয়েছে তুরস্ক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য তুরস্কের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, নিষিদ্ধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির পিকেকে অন্তত ২০টি লক্ষ্যবস্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এসবের মধ্যে পিকেকে গুহা, ডিপো এবং বাংকার আছে। সেই সঙ্গে পিকেকে অনেক জঙ্গি নিহত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরাকের গারা, হারকুক, মেতিনা এবং কান্দিলে পিকেকে ঘাঁটিতে হামলা বাড়িয়েছে সামরিক বাহিনী। গতকাল সকালের দিকে আঙ্কারায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রবেশদ্বারে বিস্ফোরক বস্তু দিয়ে নিজেকে উড়িয়ে দেয় এক হামলাকারী। আরেকজন হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়। আত্মঘাতী এই হামলার দায় স্বীকার করে পিকেকে। সংবাদ সংস্থা ANF জানায়, তুরস্কের পার্লামেন্টে অধিবেশন শুরু হওয়ার সময় পিকেকে হামলার পরিকল্পনা করেছিল। আমাদের অমর ব্যাটালিয়নের সঙ্গে যুক্ত একটি দল এই হামলা চালিয়েছে। তুরস্ক, যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন পিকেকে নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করেছে। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি জানায়, দুই হামলাকারীর এক চালককে গুলি করে হত্যা করে, তার গাড়ি ছিনতাই করে। এরপর ওই গাড়িতে করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান গেটে আসে। এর মধ্যে একজন দ্রুত ভবনের দিকে আসে এবং নিজেকে উড়িয়ে দেয়। আরেকজন পুলিশের গুলিতে নিহত হয়েছে। ইসরায়েলে এক পরিবারের ৫ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা। আন্তর্জাতিক ডেস্ক, ইসরায়েলের পৃথক দুটি ঘটনায় একই পরিবারের ৫ সদস্য সহ মোট ৬ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। ইসরায়েলি পুলিশ এক বিবৃতিতে বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, উত্তর ইসরায়েলের বাসমা তাবুন শহরে গুলি করে হত্যা করা হয়েছে একই পরিবারের ৫ সদস্যকে। নিহতদের মধ্যে রয়েছে এক দম্পতি ও তাদের ৩ সন্তান। এ ঘটনায় নিহতরা সম্পর্কে বাবা মা ও তাদের ৩ সন্তান ছিলেন বলে নিশ্চিত করেছে পর্যবেক্ষক সংগঠন আব্রাহাম ইনিশিয়েটিভ। পুলিশ বলেছে, সন্দেহভাজন হত্যাকারীদের ধরতে অভিযান শুরু করেছে তারা। এর আগে হাইফা শহরে আরেক ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করে মুখোশধারী বন্দুকধারীরা। ওই ব্যক্তি কর্মস্থলে যাওয়ার পথে হামলার শিকার হন। একই দিনে সংগঠিত এই হত্যাকাণ্ডগুলো কোনোভাবে সম্পর্কিত কি না তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলি পুলিশ। সংবিধান সংশোধন করে পরমাণু শক্তি বাড়াচ্ছে উত্তর কোরিয়া। নিজেদের সংবিধান সংশোধন করে পরমাণু শক্তি বাড়াচ্ছে উত্তর কোরিয়া। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ কোরিয়া, জাপান ও যুক্তরাষ্ট্রকে বড় হুমকি হিসেবে আখ্যা দিয়েছেন উত্তর কোরীয় নেতা। ২ দিনের বৈঠক শেষে নতুন আইনটি পাশ হয় পার্লামেন্টে। এতে করে স্থানীয়ভাবে নিজেদের পরমাণু শক্তিধর বাহিনীকে আরও শক্তিশালী করতে পারবে তারা। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশ ও দক্ষিণ কোরিয়া বরাবরই উত্তর কোরিয়ার পরমাণু পরীক্ষার সমালোচনা করে আসছে। যুক্তরাষ্ট্র তো একাধিকবার হুঁশিয়ারি উচ্চারণ করেছে, তবে তা উপেক্ষা করে পরীক্ষা চালিয়ে গেছে পিয়ংইয়ং। নতুন এই আইন সর্বোচ্চ জনপরিষদে পাশ হয়েছে, যেখানে কিম জং উন একে এক ঐতিহাসিক ঘটনা বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এতে করে জাতীয় স্বার্থ রক্ষা হওয়ার পাশাপাশি প্রতিরক্ষা সক্ষমতাও আরও বৃদ্ধি পেল। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং জাপানের মধ্যে ত্রিপক্ষীয় সামরিক সহযোগিতার দিকে ইঙ্গিত করে পিয়ংইয়ংয়ের ত্বরান্বিত অস্ত্র উন্নয়ন কর্মসূচিকেও ন্যায্য বলে দাবি করেছেন কিম। তিনি বলেন, নতুন আইনটি ন্যায়সঙ্গত এবং যুক্তিসঙ্গত গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা বর্তমানে যুগের জরুরি প্রয়োজনগুলো পূরণ করে এবং এটি একটি সমাজতান্ত্রিক দেশ গড়ার জন্য আইনানুগতা এবং দীর্ঘমেয়াদী প্রয়োজন পূরণ করে। উত্তাল মণিপুর, মর্গে পড়ে আছে বেওয়ারিশ লাশ। ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় মণিপুর রাজ্যে শান্তি ফিরছেই না। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, জাতিগত দাঙ্গা শুরু হওয়ার পর থেকে রাজ্যের ৩টি বড় হাসপাতালের মর্গে ৯৬টি মৃতদেহ পড়ে আছে। এসব মৃতদেহ নিয়ে এখন পর্যন্ত কেউ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগও করেনি। তবে স্থানীয় বাসিন্দারা বলছেন, ভয়ে লোকজন হাসপাতাল থেকে স্বজনদের মৃতদেহ নিয়ে যাচ্ছেন না। এমন পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট কর্তৃক গঠিত সাবেক বিচারপতিদের একটি কমিটি রাজ্য সরকারকে মৃতদের একটি তালিকা প্রকাশ করার পরামর্শ দিয়েছেন। এর মাধ্যমে যেন মৃতদেহ শনাক্ত করা যায় এবং মৃতদেহগুলি তাদের পরিবারের কাছে হস্তান্তর করা যায়। তবে এতেও যদি কোনো মৃতদেহের দাবিদার এগিয়ে না আসেন, তাহলে সসম্মানে অন্তিম সংস্কার করে দেওয়ার দাবি জানিয়েছে এই কমিটি। ভারতের সরকারি পরিসংখ্যানে বলা হয়েছে, এখন পর্যন্ত মণিপুরের জাতিগত সহিংসতায় ১৭৫ জন নিহত হয়েছেন। মণিপুরের রাজধানী ইম্ফলের সিনিয়র সাংবাদিক ওয়াহেংবাম টেকেন্দর সিং বিবিসিকে বলেন, জাতিগত সহিংসতায় নিহত ৯৬ জনের মরদেহ ইম্ফলের দুটি হাসপাতালে রাখা হয়েছে। রিজিওনাল ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সের Jawaharlal Nehru Institute of Medical Science এবং চুরাচাঁদপুরের রিজিওনাল মেডিকেল কলেজ।